বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। তড়িঘড়ি বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক করতে ঘাটালে এলেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খোরশেদ আলী কাদরি। জেলা স্বাস্থ্য আধিকারিক, মহকুমা শাসক, বিদ্যুৎ বিভাগের জেলা আধিকারিক, পিডব্লিউডি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক সারেন জেলা শাসক। বৈঠক থেকে জেলা শাসক কড়া বার্তা দেন সমস্ত দপ্তরকে স্ট্যান্ড বাই মোডে রাখতে হবে তাদের সমস্ত কর্মচারীদের। আপৎকালীন অবস্থার কারণে সমস্ত ছুটি বাতিল করা হলো সরকারি কর্মচারীদের। ত্রাণ সামগ্রিক বন্টনের ক্ষেত্রে এবং কমিউনিটি কিচেনের মাধ্যমে রান্না করা খাবার বিতরণের ক্ষেত্রে যাতে কোনো রকম গাফিলতি না হয় সেই ব্যাপারে কড়া নজরদারি চালানোর নির্দেশ দেন জেলা শাসক। একই সাথে জানান, প্রতিনিয়ত জলস্তর বেড়ে চলেছে, বেশ কয়েকটি নদীতে জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। আগামী দুদিন জলস্তর আরও বাড়বে, ফলে বন্যা পরিস্থিতি কিছুটা হলেও ঘোরালো আকার ধারণ করতে পারে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘাটাল জুড়ে বন্যা পরিস্থিতি যে কোনো সময় ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং তা এদিনের বৈঠক থেকে স্পষ্ট হয়ে উঠেছে। Bureau report, News Bangabarta.
এই বোন, হ্যাঁ বলো, জলে নামছিস কেন?
এই যে বন্যায় জল বেরাচ্ছে। এই যে আমি বাজার করতে এসেছিলাম, 3 দিন 4 দিন পর বাজার করতে এসেছি, বাজার করে পরে যাচ্ছি। জল বলতে আমাদের চাতালে জল হয়ে গেছে প্রায় এক কোমর আছে।
এখন তুমি বন্যার সময়
ঘর থেকে তোমার রাস্তায় রাস্তায় প্রায় এক কোমরে এক কোটি জল রাস্তায়। ডোঙা ডোঙা নিয়ে এসেছি তো, ডোঙায় দেবো। সোমবার দেখি, সোমবার সকালে ঢুকবো, সোমবার দিন ফোন করে বুঝলে পালিয়ে যাবো, ভালো লাগে না। একটা লট ছেড়ে দিল, মা ফেসে গেলাম, ছেড়ে দিল একটা, সেই তো চলতো।
ওই যে বাঁশটা খেয়ে গেল।
সেখানে অ্যাডভান্স আমাদের প্রিপারেশন নিতে হবে, because এখন যে পরিস্থিতি হচ্ছে, প্লাস যেরকম weather pattern change, we don't know how the situation will unfold. আমি জাস্ট এখানে জনপ্রতিনিধি আছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের কি অবস্থা আছে, কি পরিস্থিতি আছে, তারপরে আগামী 4-5 দিন আমাদের ইন্টেন্সিভ যে আছে কাজ করতে হবে, starting from development up to everything. আমি আমাদের এসডিও সাহেবকে রিকোয়েস্ট করছি to immediately go through the PPT. তারপর আমাদের এখানে জনপ্রতিনিধি আছে, তার কিছু কমেন্টস আছে, কি কি ইস্যুস আছে। Is not a meeting আমি আধা ঘন্টা সময়, I have only 15 to 20 minutes for this meeting. তারপরে আমাদের আরো একটা মিটিং আছে, then we will have complete meeting. তো ফার্স্ট আমি রিকোয়েস্ট করছি এসডিও কে to go through PPT team.
Sir, এই ভিলেজ এফেক্টেড স্যার এই মুহূর্তে 327 আছে স্যার। পপুলেশন এফেক্টেড আছে স্যার 1,20,653 sir. আর বাকি রিপোর্ট স্যার এখানে লেখা আছে স্যার। স্যার, আমাদের হিউম্যান লাইফ লস স্যার তিনটে হয়েছে, কিন্তু সেটা স্যার ফ্লাডের কারণে নয়, ইনান্ডেটেড ওয়াটার ছিল। সেখানে স্যার একজন বাচ্চা অসাবধানতা স্নান করতে গিয়ে মায়ের হাত ছেড়ে চলে যায়, আর দুজন বাজার করতে গিয়ে ফেরার সময় তারা নিজেরাই অসুস্থ ছিল, তো সেই অবস্থায় তাদের মৃত্যু হয় স্যার। আমরা বডিগুলো পেয়েছি, পিএম হয়েছে স্যার, অ্যাকচুয়াল কজ জানা যাবে পিএম রিপোর্টের পর। স্যার, আমাদের হাউস ড্যামেজ স্যার ফুললি হয়েছে 138 এবং পার্টলি হয়েছে স্যার 1392 sir. এই রিপোর্ট স্যার রেডি করা হয়েছে।